আসসালামু আলাইকুম অনার্স অধ্যয়নরত সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা অনার্স অধ্যয়নরত অবস্থাতেই এখন থেকেই বিসিএস এর স্বপ্ন দেখছেন, তারা নিশ্চয়ই বিসিএস এর টুকটাক খোঁজখবর রাখেন। তারা নিশ্চয়ই ইতোমধ্যেই অবগত আছেন যে বিসিএস এর প্রস্তুতির সময়সূচি কিন্তু বেশ সংক্ষিপ্ত হয়ে আসছে। তাই এমত অবস্থায় করণীয় কি? নিশ্চয়ই এখন থেকে যদি নিজের ফাউন্ডেশনকে একটু স্ট্রং করা যায়, তাহলে পরীক্ষায় এক ধাপ এগিয়ে থাকা সম্ভব। আপনাদের চিন্তার সঙ্গে সঙ্গতি রেখেই উত্তরণ আপনাদের জন্য ঠিক নতুন একটি কোর্স লঞ্চ করছে, যার নাম হচ্ছে BCS smart foundation course. BCS কি, বিসিএস কেন, এর শেকড় কতটুকু গভীরে আছে, বিসিএস এর প্রিপারেশন নিলে আপনি অন্যান্য চাকরির পরীক্ষায় কতটুকু নিজেকে এগিয়ে রাখতে পারবেন, আপনার মাধ্যমিকে উচ্চ মাধ্যমিকে পঠিত বিষয়গুলো থেকে বিসিএস এ কীভাবে প্রশ্ন আসে তা দিয়ে আমরা এই শিটটা সাজানোর চেষ্টা করেছি। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের অসংখ্য উদাহরণ আছে যেখান থেকে বিসিএস এ প্রশ্ন হয়, কিন্তু স্থান সংকুলন করার জন্য আমরা অল্প কিছু এক্সাম্পল নিয়ে এই শিটটা প্রিপেয়ার করেছি। শিটটাতে চোখ বুলালেই আপনি বুঝতে পারবেন যে আপনার পঠিত জ্ঞান থেকে কীভাবে বিসিএস ক্র্যাক করা সম্ভব। তাই আর দেরি কেন? নিশ্চয়ই এখন উচিত খুব দ্রুত শিটটা সংগ্রহ করা। তাই আপনার নিকটস্থ উদ্ভাস উন্মেষের যে কোনো ব্রাঞ্চ থেকে আপনি শিটটা কালেক্ট করুন আর তাতে চোখ বুলিয়ে নিন, আর শিটটা পাবেন সম্পূর্ণ বিনামূল্যে। তাই দেরি নয়, দ্রুত শিটটা গ্র্যাব করুন। সকলের জন্যই শুভকামনা।